আসসালামু আলাইকুম গাইস, বলুন তো এটা কি? বুঝতে পারছেন না তো? এটা হচ্ছে কলার মোচা। আমি আস্তটা দেখাইনি, এই জন্যই বুঝতে পারবেন না। আমি প্রথমে পরিষ্কার করেছি, কিন্তু একদম পুরো না, ওই যে দেখতে পাচ্ছেন আস্তে আস্তে করা রয়েছে, ওইগুলো কিভাবে পরিষ্কার করতে হয় সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি 80%। এটা ওই মানে গোড়ায় যে একটু শক্ত ওইভাবে কাটতে হবে, নাই পুরোটা ছিঁড়ে যাবে। এই যে সিদ্ধ হওয়ার পরে আমি জিনিসটা এইভাবে পরিষ্কার করে নিচ্ছি, ভালো করে খেয়াল করেন। এইভাবে পরিষ্কার করলে মোচাটা হলো কোনো কষ্টই হয় না, এই 10 মিনিটের মধ্যে পরিষ্কার করা হয়ে যায়। আর প্লাস্টিকের মতো যেগুলো ছিল ওইগুলো মানে যখন কেটেছি তখনই সেগুলো ফেলে দিয়েছি। আর এটা এই কাঠিগুলো এইভাবে বের করে নেবেন চাকুর সাহায্যে, ইজিলি হয়ে যাবে, কোনো ব্যাপারই নয়। কত সহজেই পরিষ্কার হয়ে গেল, দেখছেন কতগুলো কাঠি বের হয়েছে। আর আরেকটাও আপনাদের সুবিধার জন্য দেখিয়ে দিব। এটা আপনারা ভালোভাবে লক্ষ্য করেন, লক্ষ্য করলে কিন্তু বুঝতে পারবেন এটা কোনো সমস্যা না, ইজিলি হয়ে যাবে। খুব তাড়াতাড়ি পরিষ্কার করা হয়ে গেছে। এবার এগুলো আমি মোটামুটি কুচি করে নেব। কুচি করে নেওয়ার পরে এগুলো আমি ব্লেন্ডারে উঠিয়ে নিব। ব্লেন্ডারে জারে নেওয়ার পরে এটা ভালোভাবে ব্লেন্ডার করে নেব। এর ভিতরে কাঁচামরিচ দিয়ে ব্লেন্ডার করব। এখানে আমি কাঁচামরিচ 20 থেকে 25টা মতো দিয়েছি। আপনারা দেখেন কতগুলো কাঠি বের হয়েছে। এবার আমি এটা ব্লেন্ডারের জারে উঠিয়ে নিচ্ছি, নিয়ে সুন্দর করে ব্লেন্ডার করে নিব। ব্লেন্ডার করে এরপরে আমি একটু ফ্রোজেন নারিকেল দিয়ে রেখেছি। দেখেন আমি এতটুকু নারিকেল দেব, নারিকেলটা কিন্তু ব্লেন্ডার করব না, ওইভাবেই দিয়ে নিব। আমি এবার অনেকগুলো রসুন পেঁয়াজ কেটে রেখেছি। এখানে দিয়েছি 2 টুকরা তেজপাতা, 1 টুকরা দারুচিনি আর 2টা এলাচ। এটা মানে অল্প ভেজে নিতে হবে, মানে কালার আসবে না। আপনারা জিরাটা গুঁড়াও দিতে পারেন, মানে বেটেও দিতে পারেন। আমি ভাজি জিনিসে জিরাটা গোটা দিতে পছন্দ করি। আর এখানে দিয়ে দিয়েছি একটু ধনিয়ার গুঁড়া। আর দেখতেই পাচ্ছেন এখানে লবণ দিয়ে দিয়েছি আর মরিচ গুঁড়া দিয়ে দিয়েছি আর হলুদ। এবার সুন্দর করে ভেজে নিব। নারিকেলটা কিন্তু আস্তই আছে, মানে জমা আছে, এবার ওটা গলে যাবে। এটা হতে কিন্তু বেশি টাইম লাগে না, মাত্র 10 মিনিট। আর এটা স্বাদটা ব্যালেন্স হওয়ার জন্য সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। মুখে দিয়ে দেখলাম টেস্ট করার সময় এটা ভালো লাগছে না বেশি, একটা পাঞ্চে পাঞ্চে ভাব, তাই জন্য আমি হাফ চা চামচ চিনি দিলাম। আর মনে হচ্ছিলো লবণ একটু কম, লবণও দিয়ে দিলাম। এইভাবেই তৈরি হয়ে গেল আমার মজাদার সুস্বাদু কলার মোচা ভাজি। আপনারা যদি না খান অবশ্যই কলার মোচাটা কিনে ট্রাই করেন। এই ভাজিটা খেতে কিন্তু অসাধারণ, নারিকেল দেওয়ার জন্য খুব বেশি টেস্ট হয়েছে। প্লিজ ইউটিউব থেকে যারা দেখবেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।